হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সাত সকালে উঠে গেছি, যাব এখন রেডি হতে, সাথে নিয়েছি আবার চেয়ার। ভাবা যায় লোকের বাড়ি সাত সকালে ভোর পাঁচটার সময় রেডি হতে যাচ্ছি, সাথে চেয়ার শাড়ি শুড়ি নিয়ে ভর্তি করে চলে এসেছি। তো এই যে আমাকে শুরু করে দিয়েছে ঘষা মাজা করা, যদিও দেখো মুখটা কত কালা আর ভুরু হয়ে গেছে সাদা ধলা। আর দেখো বাবা, ভুরুটা আঁকার পরে তো একদম পুরো ডাইনি ডাইনি লাগছে। যাই হোক, দুজনার একদম সারাক্ষণ বত্রিশ পাটি যাচ্ছিলো বেরিয়ে। তো দেখো মেকআপ করার পর মুখটা যা বিকট লাগছিল সেটা আর বলার কথা না। বন্ধুরা, আমার এই মেকআপ কমপ্লিট হওয়ার কথা ছিল দু ঘন্টায়, সেই কম মেকআপ কমপ্লিট করেছে ও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায়। দেখো বত্রিশ বাড়ি সারাক্ষণ চ্যাদরাতেই আছি দুজনা, হবে না, এ বললে ও চেঁদরাচ্ছে, ও বললে ও চেঁদরা। দেখো উনি তো শুয়েই পড়বে চেঁদরাতে গিয়ে। তো যাই হোক, এরকম করে চলছিল আমাদের মেকআপ। তো ওটা ছিল আমার অ্যাকচুয়ালি ননদিনী রায়বাঘিনী। তো ও অ্যাকচুয়ালি ওই হলো মেকআপ আর্টিস্ট, ও সবাইকে খুব সুন্দর সাজায়, ব্রাইডাল মেকআপ বলো পার্টি মেকআপ বলো, ও খুব সুন্দর সাজায়। আমার ফার্স্ট টাইম আমি যখন মেকআপ করাই ওকে, ওই ওর হাতেই আমার শুরু হয়। তারপর এ ফার্স্ট টাইম ছিল ওর হাতে করা, তার এই সেকেন্ড টাইমও ওর হাতে করা। তো তারপর ওনার কাছে সাজুগুজু মেকআপটা তো কমপ্লিট হলো, হওয়ার পর ধরেছিল হেয়ার স্টাইল। তো দেখো সেটাকে যাই হোক করে একটা রায়বাঘিনীর মতন খোপা বেঁধে দিয়েছিল। দেওয়ার পরে এই যে শাড়িটা উনি পরিয়ে দিয়েছিল, শাড়ি পরা তো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ, তারপর আমার সিঁদুর পরিয়ে দিল। দেওয়ার পর আমি চলে আসলাম বাড়িতে। খুব পেয়ে গেছিলো খিদে, ভাবা যায়, উঠেছি রাত সাড়ে তিনটে, খিদে না পেয়ে কোথায় যায়। তারপর এই যে এক প্যাকেট বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। নেওয়ার পর আমরা এই বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর আমরা রওনা দিয়েছি, সাথে ছিল মেয়েকে নিয়েছি, মেয়েকে দিয়ে দিলাম মায়ের কাছে। মা ঠাকুমা এসেছিলো আমাদের বাড়ির থেকে কিছুটা। এই যে আমরা রওনা দিলাম। দেখো উনি তো রেডি হওয়ারই সময় পায়নি, যাই হোক এখন গাড়িতে বসে ভাবছিল ওখানেই রেডি হবে উনি। তো যাই হোক, তার মধ্যে আবার ধরিয়ে দিলাম আমি পদ্ম ফুল। দুজনে আকাজ করা শুরু হয়ে গেছে। পদ্ম ফুলটাকে ফুটালাম, ফুটানোর পর দেখো তিনটে পদ্ম ফুল কত সুন্দর, কতই না সুন্দর লাগছে। কিন্তু এটা ভাবিনি কিছুক্ষণ পরে আধা ঘন্টার মধ্যেই এরা পুরো সিদ্ধ হয়ে নেতিয়ে যাবে। তো আমার পুরো পদ্ম ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো, চারটে পদ্ম ফুল। তো সেখান থেকে চলে এসেছিলাম এক বান্ধবীর বাড়ি, ওদেরকে নিয়ে, যে অ্যাকচুয়ালি ওনার ওর হাজব্যান্ডই বর্তির বিলের ওখানে থাকে, ওদেরকে সবাইকে নিয়ে আমরা চলে গেছিলাম বর্তির বিলের দিকে। তো জানবে না জায়গাটা এতটাই সুন্দর, আমি ফার্স্ট টাইম গেছি, এর আগে অনেকের মুখে শুনেছি।
সবাই ওখানে যায়। তো আমার অনেক শখ ছিল, ভেবেছিলাম এবারে আগমনী শ্যুটটা শুরু করব ভর্তির বিল দিয়ে। তো দেখো বন্ধুরা, নৌকোগুলো এত সুন্দর কালার করা, সত্যি দেখে যেন মনটা একদম ভরে যাচ্ছে। তো তারপরে সবাই ওখানে ছিল, আর এত রোদ ছিল বাবারে বাবা, মেকআপ তো আধা ঘন্টাও মুখে ঠিক ছিল না। তারপরে বা আমার আছে মা ব্রেনে মানে রোদ লাগলেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। তো তারপরও কিছু করার নেই, যেহেতু আমার শ্যুটটা ছিল করতে হবে, তো এই জন্য চলে গেলাম। এই কাঠফাটা রোদ্দুর, ভাবো আমার মাথাটা ফেটে যায়নি, আমার কপাল ভালো। তো যাই হোক, ওনারাও বসে আছে তিনজনা ছাতা নিয়ে, এদিকে আমিও বসেছিলাম ছাতা নিয়ে। তো উফ বাবা, কী রোদ কী রোদ ভাই রে ভাই। তার উপরে এই রাস্তা ছিল খোয়ায় ভরা, তার মধ্যে দিয়ে খালি পায়ে হাঁটা, ভাবা যায়? ভাবছিলাম যে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, চলে যাই বাড়ি, আর দরকার নেই আমার আগমনী শ্যুট। এই করে করে তো আমার এখানে শ্যুটটা আমি কমপ্লিট কখন করব আমি ভেবেই পাচ্ছি না। আর ওনারা তো যে যার মতো রয়েছে, আমার দুটো ননদ গেছে, তারা রয়েছে অটোর ভিতরে, আর এখানে আমি একা, এনারা রয়েছে আর আমি সাথে ছিলাম আমি। তো ওরা সবাই ছিল অটোর ভিতরে, ওরা তো কেউ নামছিল না, বলছিল এই গরমে আমরা যাবই না, তুমি যাও বাবা, আমরা নামবো না বলে ওরা নামেনি। বাবারে বাবা, একবার এদিক করো মাথা ওদিক করো, উপর করো নিচে করো, করতে করতে আমার মাথাটাই যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তার উপরে এত সুন্দর শাপলা ফুল ফুটেছিল, ওরা বলল যে দুটো শাপলা তোলো, এটাও একটা ভিডিও ক্লিপ নেবে। তো মজা পেয়ে গেছি, যদিও আমিও তুলতেই চাইছিলাম, ওনারা বলার সাথেই আমি তুলে নিলাম। সত্যি খুব সুন্দর লাগছিল জায়গাটা, কিন্তু দুঃখের বিষয় ছিল কাঠফাটা রোদ, আর রোদে তো আমার পুরো একদম মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। ভাবছিলাম কখন আসবো বাড়িতে, তার উপরে সারা দিন না খাওয়া, ওই খেয়েছি আটটা সাড়ে আটটার দিকে তোমাদেরকে দেখালাম এক প্যাকেট বিস্কিট ভিজিয়ে। ওখানে কাজটা কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম বারো মন্দিরে। এই যে বারো মন্দির ঘাটে নেমে এখানেও কিছু অল্প কিছু ফটোশ্যুট করেছি, ফটোশ্যুট হলো, ভিডিও ক্লিপ হলো। তো এখান থেকে আমি ভাবছি না, আমার আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হলো আমাদের এখানে লেলিঙ্গর পালপাড়া। তো আমি সেখানে ভেবেছিলাম যাব, কিন্তু এতটাই কষ্ট হচ্ছিল যে আর থাকতে আমি কিছুতেই পারছিলাম না। তো আমি ক্যামেরাম্যান ভাইগুলোকে বললাম যে ভাই আর যাওয়া অসম্ভব, এখান থেকে আমার বাড়ি ফিরতে হবে, যেটা হয়েছে যতটুকু হয়েছে যথেষ্ট হয়েছে, আমি আর পারছি না, সত্যি আমি আর পারছিলাম না। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।